কাশ্মীরে 27 জনের মৃত্যু আসলে এটা কি কোনো ষড়যন্ত্র কিনা, এটাকে ষড়যন্ত্র কিনা একেবারে সন্দেহের বাইরে রাখার কোনো সুযোগ নেই। কারণ কাশ্মীরটা এমন একটা মাজলুম ভূখণ্ড, আপনি একটু তাকিয়ে দেখবেন যেই জায়গায় মুসলমানের বড় বড় সম্পদ আছে, এই জায়গাগুলোই সবচেয়ে বেশি অমুসলিমদের চোখে পড়েছে। আপনি তাকিয়ে দেখেন উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজিস্তান, এই সব জায়গাগুলো খনিজ সম্পদ দিয়ে ভরা। এমনকি চীন যে জায়গাটা দখল করে রেখেছে, তুর্কিস্তান নামক উইগুরের যে মুসলমান, যাদের কথা এখন কোনো মিডিয়াতে নেই, যাদেরকে হয়তো অনেক মুসলিমরা আমরা চিনিও না, যাদের কান্না আমাদের কানে পৌঁছায় না। আমরা অনেকে চীনে যাই, কিডনি প্রতিস্থাপন করি। এই কিডনি যারা প্রতিস্থাপন করার জন্য চীনে যাই, আমরা অনেকে হয়তো জানিও না যে কিডনি প্রতিস্থাপন করার জন্য যারা আমরা চীনে যাচ্ছি, এটা আমার কোনো মুসলিম ভাইয়ের কিডনি। খুবই জুলুম নির্যাতন করে অল্প টাকার বিনিময়ে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এভাবে নানা জুলুম নির্যাতন চীনে চলছে। কাশ্মীরে মুসলমানদের এমন একটা একেবারে এত নৈসর্গিক সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়ে রেখেছে, সবুজের ছায়া ডাকা এমন সৌন্দর্য আল্লাহ তাআলা সেখানে দিয়ে রেখেছে, দিনের পর দিন তারা জুলুমের শিকার হচ্ছে। আমরা বাংলাদেশের লোকদেরও কাশ্মীরের চাদর খুব পছন্দ, কাশ্মীরের যে শালগুলো পাওয়া যায় অনেক পছন্দের, বিভিন্ন পোশাক পাওয়া যায় এত সুন্দর তারা তৈরি করে, বিভিন্ন কোটি পাওয়া যায় যেগুলোর কোনো তুলনা হয় না। এই মানুষগুলাকে দিনের পর দিন খনিজ সম্পদ সমৃদ্ধ কাশ্মীরকে তারা দিনের পর দিন জুলুম করছে। এজন্য সন্দেহের বাইরে রাখার কোনো সুযোগ নেই। কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে সতর্ক হতে বলছেন, ওয়াহযারহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। সতর্ক থাকবা, তারা যেন কোনোভাবে কোনো ষড়যন্ত্র করে কোনো কিছু ঢুকায় দিতে না পারে। তাদের ষড়যন্ত্রের মধ্যে কি কি থাকবে সেটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন।
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ।
নবী, তারা আপনাকে আটকে ফেলবে, জেলখানায় বন্দি রাখা এটা তাদের কূটকৌশল। তারা আপনাকে হত্যার ষড়যন্ত্র করবে, এটা 2 নম্বর কূটকৌশল। 3 নম্বর কূটকৌশল হচ্ছে তারা আপনার আপন গৃহ, আপন দেশ থেকে আপনাকে বের করে দিবে, এটা 3 নম্বর কূটকৌশল। এই জন্য যত জায়গায় অমুসলিমরা আছে তারা এই কূটকৌশলগুলোকে ব্যবহার করেই মুসলমানদেরকে দুর্বল করতে চায়, গুপ্ত হত্যা চালিয়ে। এই পৃথিবীতে যতগুলো ভয়ঙ্কর সংস্থা আছে, র আছে, মোসাদ আছে, এদের কাজই হচ্ছে নানাভাবে প্রেসক্রাইব করে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় চক্রান্ত করা। এজন্য কোনোভাবেই এটাকে 27 জন কাশ্মীরির হঠাৎ মৃত্যুকে ষড়যন্ত্র না বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এটাকে খতিয়ে দেখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সতর্ক হয়ে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।